প্রশ্ন, আমার ব্যাংকে সঞ্চয় হিসাব টাকা জমা থেকে বছর দুইবার লাভ বা মুনাফা দেয়। এই লাভ বা মুনাফার টাকা আমি কি নিজের জন্য খরচ করতে পারবো, নাকি আমার গরিব বোন বা আত্মীয়দের দিয়ে দিতে পারবো? দয়া করে সঠিক উত্তরটা বুঝিয়ে বলবেন। ব্যাংকে যদি কেউ ফিক্সড ডিপোজিট খোলে তো এই যে লাভ দেয়া হয় এটা হয় সুদ, তাই এই সুদ নিজে গ্রহণ করতে পারবেন না। যদি এই সুদ তুলে আনেন তো তাহলে যারা যাকাত ফিতরা খাইতে পারে এদেরকে দিতে হবে। বোনকে যাকাত দেয়া বৈধ, ভাইকে যাকাত দেয়া বৈধ, বাতিজা বাগিনা বাতিজি বাগিনীকেও যাকাত দেয়া বৈধ। তাই এই সুদের টাকাও বোনকে বা বোনের ছেলে মেয়েকে, ভাই কিংবা ভাইয়ের ছেলে মেয়েকে দিতে পারবেন। প্রশ্ন, আপনি বারবার বলেন যে নামাজ ভুল হলে সহো সেজদা দিলে ঠিক হবে। আসলে আমি জানি না সহো সেজদা কিভাবে দিতে হয়, দয়া করে সহো সেজদাটা বলে দিবেন। বেহেশতি জেওয়ার কিনে সংগ্রহে রাখবেন, বেহেশতি জেওয়ার পড়তে থাকবেন। নামাজ, ওযু, গোসল, রোজা ইত্যাদির নিয়ম কানুন বড় পরিষ্কার এবং সহজ ভাষায় সেখানে লেখা আছে, পেয়ে যাবেন। সহো সেজদা দেওয়ার সুন্নত তরিকা হইল আপনি শুধু আব্দুহু ওয়া রাসূলুহু, শেষ বৈঠকে তাশাহুদ আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে ডান দিকে সালাম ফিরাইবেন। এরপর আল্লাহু আকবার বলে একটি সেজদা দিবেন। সেজদার তাসবিহ কমপক্ষে তিনবার পড়বেন। আবার আল্লাহু আকবার বলে বসবেন, পুনরায় আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদা দিবেন। এখানেও সেজদার তাসবিহ তিনবার পড়বেন। এরপর আল্লাহু আকবার বলে বসবেন, বসে পুনরায় আত্তাহিয়াতু থেকে নিয়ে দোয়ায়ে মাসুরা পর্যন্ত পড়ে সালাম ফিরাইবেন। এটা হলো সেজদা দেওয়ার সুন্নত তরিকা। প্রশ্ন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলে কোনো তৈল ব্যবহার করতেন? যে হুজুর জাইতুনের তেল চুলে ব্যবহার করতেন। প্রশ্ন, চুল পরিষ্কার করার জন্য আমরা সাধারণত সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করি, কিন্তু এখন আমার প্রশ্ন হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল পরিষ্কার করার জন্য কি ব্যবহার করতেন? হুজুর ওসনান ঘাসের ছাই ব্যবহার করতেন। একরকম ঘাস জন্মিত আরবে, তাকে বলা হয়তো ওসনান ঘাস। এই ওসনান ঘাস জ্বালাইলে যে ছাই হয়, এই ছাই দিয়ে কাপড় পরিষ্কার করলেও পরিষ্কার হইতো, এই ছাই দিয়ে মাথা পরিষ্কার করলেও পরিষ্কার হইতো, ওইটা করতেন। এখন ওসনান ঘাস নেই। প্রশ্ন, খবরের কাগজে মানুষের ফটো আছে, আবার কোন ধরনের পানির ফটো থাকলে ঘরের ভিতর ফেরেশতা ঢোকে না। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা কি বাসায় খবরের কাগজ রাখতে পারি? খবরের কাগজ রাখতে পারবেন, তবে রহমতের ফেরেশতা ঢুকতে হলে ছবিগুলো ঢেকে নিতে হবে। ছবি যদি ঢাকা অবস্থায় না থাকে তাহলে রহমতের ফেরেশতা খবরের কাগজে থাকলেও ঢুকবে না। প্রশ্ন, আমি একজন ছাত্র, অনেক ছাত্ররাই বাসায় গিয়ে ছাত্র ছাত্রীদের প্রাইভেট পড়ায়।
আমিও প্রাইভেট পড়ানোর জন্য ছাত্রছাত্রী খুঁজছি, আমি শুধু ছাত্রীই পাই আর না করে দেই। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি কি এই সমস্ত ছাত্রীদের প্রাইভেট পড়াতে পারবো? জি না, বেপরদায় এভাবে ছাত্রীদেরকে প্রাইভেট পড়ানো যাবে না, হারাম হবে, কবিরা গুনাহ হবে। আপনি নিষেধ করতে থাকুন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ ধৈর্যের পরীক্ষার পরে দেখবেন প্রশস্ত করে দেবেন আপনার রাস্তা, আরো ভালো ব্যবস্থা পাবেন। প্রশ্ন, আমি একজন সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী, কাজরত অবস্থায় টাকা পয়সা, স্বর্ণ ইত্যাদি পাই, এখন এগুলো আমি ব্যবহার করতে পারবো কি? যে এলাকায় আপনি এই কাজগুলো করেন, যদি এগুলো বেশি মূল্যের হয় তো মূল্য হিসাবে আপনাকে ঘোষণা দেয়া লাগবে যে এমন বস্তু পাওয়া গেছে, কার নিয়ে যাবেন। এরপরে যদি মালিকের সন্ধান পাওয়া না যায় তো গরিব মিসকিনকে আসল মালিকের পক্ষ থেকে দান করে দিবেন। আর যদি আপনি নিজে সদাকা ফিতরা খেতে পারেন তো নিজেও এটা খেতে পারবেন। প্রশ্ন, শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে অনেক ফল গাছ আছে, এই গাছের ফলগুলো অনেকে খায়, এটা খেতে পারবো কিনা? এই কবরস্থানের মালিক তো আসলে সরকার, আর এই গাছের ফল আপনার না খাইলে নষ্টই হয়ে যায়। যদি সরকারের পক্ষ থেকে কোনো ব্যবস্থা থাকে ওই ব্যবস্থাই করা লাগবে, ব্যবস্থা না থাকলে যদি নষ্টই হয় তো আপনি খেতে পারবেন। প্রশ্ন, আনাস নামের অর্থ কি? আনাস নামের অর্থ হলো মহব্বত বা ভালোবাসা। প্রশ্ন, বাবা জীবিত আছে, তার মেয়ে নিজের অংশ দাবি করতেছে, কিন্তু বাবা দিতে রাজি নয়, এখন শরীয়তের বিধান কি? জীবিত থাকা অবস্থায় ছেলে হোক আর মেয়ে হোক কেউ কোনো অংশ পায় না, বাপ হইল মালিক। বাপ মারা গেলে এরপরে অংশ পাওয়ার প্রশ্ন, তাই বাপের জীবদ্দশায় অংশের দাবি করা সঠিক নয়। প্রশ্ন, লা মাযহাবি শায়েখ মুজাফফর বিন মহসিন বলছে যে মাযহাব সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ ব্যাখ্যা করতে গিয়ে যে বলে ইমাম আবু হানিফার জন্ম 80 হিজরিতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন দশম হিজরিতে, মাঝখানে যে 70 বছরের ব্যবধান, ওই 70 বছরে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে কোনো ওহী নিয়ে আসেননি, তাহলে মাযহাব ওয়াজিব করলো কে? এই সম্পর্কে আপনার মন্তব্য কি? এখানে তো একটি প্রশ্ন এটাও দাঁড়ায় যে জিবরাইল আলাইহিস সালাম তো এসে বলেননি যে মাযহাব মানা বৈধ নয়, সকলকেই আহলে হাদিস হইতে হবে। জিবরাইল আমিন তো এই হাদিস নিয়েও আসেননি, এই ওহী নিয়েও আসেননি, তাহলে আপনারা একথা কোথা থেকে বলেন যে মাযহাব মানা বৈধ নয়, আহলে হাদিস হওয়া লাগবে? এই ব্যাপারেও তো হাদিস নেই। কারণ আমরা না ফেকা মানি, কেয়াস মানি, আপনারা তো ফেকার কেয়াস মানেন না। আপনাদের দাবি অনুযায়ী শুধু আপনারা হাদিস মানেন। তো এই যে দাবি করলেন, এই দাবির সপক্ষে কি হাদিস আছে যে মাযহাব মানা যাবে না? কোন হাদিসে এই কথা উল্লেখ নাই যে মাযহাব মানা যাবে না, এটা আপনাদের কথা। তো তাহলে আমাদের বেলায় হলে হাদিস শর্ত, আপনাদের বেলায় হাদিস শর্ত নাই কেন?
প্রশ্ন, হুজুর একটা দিনদার মেয়েকে বিয়ে করা অথবা একটা মেয়েকে বিয়ে করে দিনদার বানানো, এই দুটির মধ্যে কোনটির সওয়াব বেশি? দিনদার মেয়েকে বিয়ে করা। আমি বদ্দিনকে বিয়ে করে দিনদার বানাবো এর নিশ্চয়তা নাই, হতে পারে তার সংসদে গিয়ে আমিও বদ্দিন হতে পারি। তো এই জন্য নিজের দিন হারানোর খতরা আরো বেশি, তাই তাকে দিনদার বানানোর তুলনায় আপনি নিজে দিনদার মেয়ে বিয়ে করবেন। দ্বিতীয়ত হাদিস শরীফ আছে, ফাজফার বেজাতিদ দিন, তোমরা দিনদার মেয়ে দেখে বিয়ে করো। তো রাসূলের হাদিস অনুযায়ী দিনদার দেখে বিয়ে করব, বদদিন দেখে বিয়ে করে দিনদার বানাবো এ আশা অনেক দূরহ। প্রশ্ন, বিশ্ব কুখ্যাত ভণ্ডপীর দেওয়ানবাগির পিছনে যদি কেউ নামাজ পড়ে তবে তার নামাজ কবুল হবে কি? জি না, নামাজ হবে না। প্রশ্ন, বাংলাদেশের কয়েকজন হক্কানি পীরের নাম বলুন। ভাই, বহু হক্কানি পীর বাংলাদেশে এখনো আছে আলহামদুলিল্লাহ। যেমন আল্লামা আব্দুল হাই পাহাড়পুরি দামাত বারাকাতুহুম, কায়েদ মিল্লাত হযরত মাওলানা মুহাম্মদুল্লাহ হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা, বড় আলেম, বড় বুজুর্গ, উনি বর্তমানে কামরাঙ্গীরচর থাকেন। তারপরে প্রফেসর হামিদুর রহমান, উনি উত্তরা থাকেন। প্রতি শনিবার বাদ মাগরিব আজিমপুর ছাবড়া মসজিদের পাশে ওনার মজলিস হয়। ঢালকানগরে চায়না বিল্ডিং এ, ঢালকানগরে আছেন মাওলানা আব্দুল মতিন সাহেব। এই ধরনের হক্কানি পীর বহু আছে, ঠিকানা নেই। প্রশ্ন, নাপাক পানি যদি কোনো কাপড়ের লেগে শুকিয়ে যায় তাহলে সেই কাপড়ে ভেজা হাত লাগলে হাত কি নাপাক হয়ে যাবে? জি না, নাপাক হবে না। প্রশ্ন, খানা খাওয়ার সময় কি দুই হাঁটু উঁচু করে খাবো নাকি এক হাঁটু উঁচু করে খাবো? উভয় অবস্থায় খাওয়া বৈধ। প্রশ্ন, হায়েজ অবস্থায় কি মুখস্থ কোরআন শরীফ তেলাওয়াত করে যাব? জি না, এ সময় তেলাওয়াত করতে পারবেন না। তবে জিকির আজকার দুরূদ শরীফ পড়বেন এবং যে সমস্ত আয়াতে দোয়া আছে ওই সমস্ত আয়াতগুলো দোয়ার নিয়তে পড়তে পারবেন। প্রশ্ন, ফজরের নামাজ সূর্য উদয়ের পরে পড়লে কি কাজা হয়ে যাবে? জি, কাজা হয়ে যাবে। প্রশ্ন, আমি শুনেছি সিল্কের কাপড় পরিহিত অবস্থায় নাকি নামাজ হয় না, এরূপ আর কি কি ধরনের কাপড় পরলে নামাজ হয় না তা বলে দিলে ভালো হয়। আপনার এই শোনা সঠিক নয়। সিল্কের কাপড় ব্যবহার করা বৈধ নয় ভিন্ন কথা, কিন্তু এতে নামাজ হবে, তবে মাকরুহ হবে। প্রশ্ন, বর্তমানে আমাদের মিরপুর ১-এ প্রিন্স বাজার, জি মার্ট ইত্যাদি যে সুপার শপিংগুলো রয়েছে তাতে দেখা যাচ্ছে শতকরা 70-75 ভাগ হালাল জিনিসের পাশাপাশি গেমস ও সিনেমার সিডি, প্রাণীর আকৃতির শোপিস, খেলনা ইত্যাদি বিক্রি হচ্ছে। এখন এখানে চাকরি করলে কি উপার্জিত অর্থ হারাম হবে? জি না, হারাম হবে না, কারণ বেশিরভাগই হালাল। প্রশ্ন, নিয়ত করার বিষয় না পড়ার বিষয়? মদিনা ইসলামিক বিশ্ববিদ্যালয়ের আলেম মতিউর রহমান মাদানীর বক্তব্যে কোরআন সুন্নাহর আলোকে নিয়ত করার বিষয়, কিন্তু হানাফি মাযহাবে বলা হয় নিয়ত পড়ার বিষয়। এটা একেবারে মিথ্যা কথা। হানাফি মাযহাবে একথা কোথাও নাই যে নিয়ত পড়ার বিষয়। হানাফি মাযহাবও নিয়ত করার বিষয়। নিয়ত বলা হয় এরাদাতুল কলবকে, আমার অন্তরের ইচ্ছাকে বলে নিয়ত। নিয়ত পড়ার জিনিস না, নিয়ত করার জিনিস। তিনি যে বলেন হানাফি মাযহাবে নিয়ত পড়ার জিনিস, এটা মিথ্যা অপবাদ। এ ধরনের যারা আহলে হাদিস দাবিদার এরা মিথ্যা কথা বলে যায় অহরহ। যেমন ধরেন হাটহাজারীর মহাপরিচালক আল্লামা আহমদ শফি দামাত বারাকাতুহু, এই দেশের প্রায় সকল আলেমের মুরব্বী, এই দেশবাসীর মুসলমানদের, এই দেশের মুসলমানদের মুরব্বী। আচ্ছা বলেন, ওনার কাছে প্রতি বছর বর্তমানে শুধু দাওরা হাদিস পড়ে প্রায় 2500 আলেম এক ক্লাস, শুধু দাওরা হাদিস এক ক্লাসে প্রায় 2500 আলেম ওনার কাছে দাওরা পড়ে। আচ্ছা, এরা সবই মূর্খ, এই দেশের হাজার হাজার আলেম সব মূর্খ। এই এরা আহলে হাদিস দাবিদাররা বলে কি, কয় দেখেন হাটহাজারীর এই প্রিন্সিপাল আহমদ শফি, মাওলানাও কয় না, আহমদ শফি যার কথায় বাংলাদেশের মুসলমানরা উঠে আর বসে, আলেমরা উঠে আর বসে, তার কলমা ঠিক নেই। কেন? আমরা ইসলামের কলমা জানি লা ইলাহা ইল্লাল্লাহ, আর আহমদ শফি বলে ইল্লাল্লাহ লা ইলাহা। আহমদ শফি এরকম কাঁচা মাছ খায় বলেন? তাইলে কলমাটা এটা আমাদের একটা নুরানি বিভাগের ছাত্র পর্যন্ত জানে কলমা কিভাবে পড়ে, আর আহমদ শফি এদেশের লক্ষ আলেমের মুরব্বী হইয়া উনি এখনো কলমা জানেন না। এত বড় মিথ্যা অপবাদ আহলে হাদিসের পক্ষেই সম্ভব, অন্যদের পক্ষে এত বড় মিথ্যা কথা বলা সম্ভব নয়। গত কয়েকদিন আগে আমার কাছে একজন আহলে হাদিস অনুসারী বাংলা বুখারী শরীফ নিয়ে আসছে, একবারে খুব গাম্ভীর্যের সাথে এসে, হুজুর আমরা তো রুকুতে যাওয়ার সময় হাত উঠাই, আপনারা উঠান না, এই দেখেন বুখারী শরীফে লেখা আছে। কি লেখা আছে দেখেন তো, বুখারী শরীফে একটা প্যারাগ্রাফ, এর মধ্যে লিখতেছে কি, ইমাম বুখারী জুজউ রফইল ইয়াদাইন নামে কিতাবে লেখেন। এটা কইয়া এরপরে লিখতেছে কি, রুকুতে যাওয়ার সময় হাত উঠানো ওয়াজিব, যদি কেউ ভুলে না ওঠায় সেজদা দিতে হবে, ইচ্ছাপূর্বক না উঠাইলে নামাজ পুনরায় করতে হবে, এভাবে লেখা আছে। তো জুজউ রফিল ইয়াদাইন নামে কিতাব আমাদের লাইব্রেরিতে আছে, বাংলা অনুবাদ সহ আছে। আমি কিতাবটি এনে খুললাম, খুলে এরপর ওনাকে বললাম যে পড়েন এখানে কি লিখছে বুখারী। দেখে যে ওয়াজিবের কথাও নাই, সেজদা সোহর কথাও নাই, নামাজ হবে না এ কথাও নাই। তো বললাম যে এই যে বাংলা বুখারী আনলেন, যে আহলে হাদিস নামধারী অনুবাদ করছে, সত্য করছে না মিথ্যা করছে বলেন ওনার সামনে। তাহলে বুখারী, ইমাম বুখারী কথা বলেন নাই, আর সে বলতেছে ইমাম বুখারী বলেন। কত বড় প্রতারক আন্দাজা করো। এই প্রতারক বুখারী অনুবাদ করলে এই অনুবাদের উপর কি আস্থা রাখা যায়? তো আস্থা রাখা যায় না। এটা বলার পরে চেহারাটা কালো হয়ে গেল। এরপর বললাম এবার আর কোন মাসালা আছে দেখান। প্রত্যেক মাসালার মধ্যে এভাবে ধোকা দেওয়ার প্রতারণা করে, এটা আহলে হাদিসেরই স্বভাব। আল্লাহ এদের ধোকা থেকে খুব সতর্ক থাকবেন। প্রশ্ন, মতিউর রহমান মাদানীর বক্তব্যে কোরআন সুন্নাহর আলোকে যে নিয়ম সালাত আদায় করার কথা উল্লেখ আছে, আমি সে নিয়মে সালাত আদায় করি। যেমন রুকুতে হাত বাঁধা, জোরে আমিন বলা, প্রত্যেক রাকাতে রাসূল কি আদায়ান করা, রফুল আদায়ন করা, প্রত্যেক রাকাতে মুত্তাকি হলে মুক্তাদি হইত, মুত্তাকি হলে সূরা ফাতিহা পড়তে হবে, শেষ বৈঠকে বাম পাকে ডান দিকে বাড়িয়ে দিয়ে বসা, জমিনে রেখে বসা, এই বিষয়ে আপনি কি বলেন? এগুলো রুকুতে হাত উড়ানোর কথা তো একটু আগে এখন বললাম, এগুলো হলো শুধু অপবাদ। ইসলামের প্রথম সময় সালামের সময় হাত উঠানো ছিল, সেজদা যাওয়ার সময় হাত উঠানো ছিল, রুকুতে যাওয়ার সময় হাত উঠানো ছিল, আরো আগে কথা বলাও বৈধ ছিল। যারা জমাতে দেরিতে আসতো আসে জিজ্ঞেস করতো, ভাই কয় রাকাত হয়েছে? তো পাশে মুসল্লি বলে এক রাকাত হয়েছে বা দুই রাকাত হয়েছে, তো নিজে নিজে এক রাকাত পড়ে এরপরে সজি করতেন। আগে কথা বলাও বৈধ ছিল, এরপরে কথা বলা রহিত হইল, তারপরে যাইয়া সালামের সময় হাত উঠানো ছিল, এটা রহিত হইল, তারপরে সেজদার সময় হাত উঠানো ছিল, রহিত হইল, তারপর রুকুর সময় হাত উঠানো ছিল, রহিত হইল, শুধু তকবীরের তাহারিমার সময় হাত উঠানো রহিত হয়নি, একটা বাকি আছে। কেমনে বুঝলাম রহিত হইল? যেমন রুকুতে যাওয়ার সময় হাত উঠানোর কথা হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বুখারী শরীফে আছে। আর এই ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে নিকটের এবং ঘনিষ্ঠতম ছাত্র ইমাম মুজাহিদ রাহিমাহুল্লাহ, যাকে ইমামুত তাফসীর বলা হয়, তাফসীরের ইমাম ইমাম মুজাহিদ বলেন, আমি আমার ওস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের সাথে দীর্ঘ 14 বছর ছিলাম। এই 14 বছরে একদিনও ওনাকে রুকুতে যাইতে হাত উঠাইতে দেখিনি। তাহলে যিনি রাওয়ায়াত করতেছেন রুকুতে যাইতে হাত উঠানোর কথা, উনি উঠান না কেন? কেন উনি বুঝতেন হাত উঠানোর কথা রাওয়ায়াত করতেছে ইসলামের প্রথম যুগের কথা, আর আমি উঠাই না, শেষ যুগে রহিত হয়ে গেছে, এই জন্য উঠাই না। তো তাহলে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র যে 14 বছর একসাথে ছিলেন, উনি ইবনে ওমরকে বেশি বুঝছেন না আমরা 1400 বছর পরে এসে বেশি বুঝি? তা আমরা হাত উঠাই ইবনে ওমরের হাদিস, আর ওনার ছাত্র বলতেছেন খোদ আমার ওস্তাদে উঠাইতেন না, ইবনে ওমর নিজে উঠাইতেন না। এগুলো হইল সব আসলে নিজের পক্ষ থেকে বাড়াবাড়ি, আল্লাহ হেফাজত করুক। প্রশ্ন, আমি এক আলেমের নিকট শুনেছি যে মাথা মুন্ডানো সুন্নত, ওনার কথা কি সঠিক? মাথা মুন্ডানো সুন্নতে আলী, সুন্নতে রাসূল নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় ছাড়া অন্য সময় মাথা মুন্ডাননি। হযরতে আলী মুন্ডাইতেন, কেন মুন্ডাইতেন তাও বলতেন, আদাইতু রাসি, ওনার মজি বের হইতো বেশি, আর উনি মনে করতেন মজি বের হইলে গোসল ফরজ হয়ে যায়, তো বারবার গোসল করতে হইতো। মাথায় চুল থাকলে মাথা ভিজা থাকে, তো সর্দি ঠান্ডি কাশি লেগেই থাকে, এই জন্য মাথা মুন্ডাই ফেলতেন যাতে মাথা ভিজা না থাকে, এই জন্য সুন্নত হিসাবে নয়। প্রশ্ন, মাথা মুন্ডানো সম্পর্কে সাহাবাদের থেকে কি কোনো প্রমাণযোগ্য কাউল বা ফেল সাবেত আছে? বলা হয়ে গেছে। প্রশ্ন, আমি এক বয়ানে শুনেছি আল্লাহর রাস্তায় পায়ে হেঁটে যে ধুলাবালি লাগবে তা জাহান্নামের আগুনকে ঠান্ডা করে দিবে। এখন জানার বিষয় হইল, এই ধরনের কোন নস দাওয়াত, তবলিগ বা তলবে এলেম কিংবা অন্য কোনো ক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা? এই ধরনের নস আছে কিনা আমার এখন জানা নেই। যদি থাকে তো এলেম অর্জনের যত পদ্ধতি আছে সকল পদ্ধতির ক্ষেত্রে ব্যবহার করা যাবে। প্রশ্ন, যে সমস্ত ফজিলতের হাদিস সরাসরি জিহাদের ক্ষেত্রে এসেছে সেগুলো কি ব্যাপকতার অর্থ ধরে দ্বীনের অন্য কোনো শোবার ক্ষেত্রে ব্যবহার করা যাবে? টেনে খিচে অন্য শোবা অন্য শাখা ব্যবহার না করা চাই। যেই নস, যে হাদিস কোরআন যেই কাজের জন্য আসছে ওই কাজেই রেখে দেওয়া, এটাই হলো আসল নিয়ম। প্রশ্ন, জানাজার নামাজ মসজিদের ভিতর কখন পড়তে পারে? বাইরে পড়ার জায়গা নেই কিংবা মেঘ তুফান বাইরে পড়া যায় না, তো তখন যেয়ে মসজিদের ভিতরে পড়া যায়। প্রশ্ন, আমরা নবজাতক শিশুকে বদনজর থেকে রক্ষার জন্য তার বাম কপালে কালো টিপ দেই, এটা কতটুকু শরীয়ত সম্মত? যদি এই নিয়তে দেওয়া হয় যা লেখা আছে তাহলে বৈধ। প্রশ্ন, আপনাকে একাধিকবার বলতে শুনেছি যে মোবাইলে তেলাওয়াত শুনলে সওয়াব হবে না, কারণ এটা তালি নয়। আমার প্রশ্ন হলো, সওয়াব হওয়ার শর্ত হলো তালি হওয়া, আর এখানে তালি হওয়ার শর্তটি মতলব বিধায় বিলওয়াস্তা ও বেলাওয়াস্তা উভয় তো সওয়াব হওয়ার কথা, আর মোবাইলে তেলাওয়াত শোনা যায় তালিয়ের মুখ থেকে বেলাওয়াস্তা, বেলাওয়াস্তাতে শুনলাম, বিলওয়াস্তায় শুনলেন, বেলাওয়াস্তা তালি থেকে শুনলেই এটা সওয়াব হয়, বিলওয়াস্তা শুনলে সওয়াব হয় না। প্রশ্ন, মহিলাদের 3 দিনের কম এবং 10 দিনের মাথায় হায়েজ হলে তার পুরো 10 দিনকে ওই হায়েজ হিসাবে ধরা হয়। এর মাঝখানে যদি ভুলবশত নামাজ পড়ে ফেলে তাহলে ক্ষমাযোগ্য। আমার প্রশ্ন হইল, মহিলা যদি 10 দিনের মাথায় আবার হায়েজ হতে পারে মনে করে ঘটনাক্রমে যদি তার হায়েজ না হয় তাহলে যে নামাজ কাজা করার কারণে গুনাহগার হবে? যখন দেখলো যে এখন 3 দিনের পরে পরিষ্কার হয়ে গেছে তখন তার নামাজ পড়ারই হুকুম। যদি 10 দিনের ভিতরে আবার রক্ত দেখা দেয় তো তাহলে নামাজ বাতিল হয়ে গেছে, তার কোনো গুনাহ হবে না। তাই 10 দিনের ভিতরে আবার সে দেখবে এই খেয়ালে এখন নামাজ পড়বে না এমন নয়। প্রশ্ন, আমি কয়েকজন মানুষকে বিভিন্ন সুরতে ধোকা দিয়েছি, আমি তাদের টাকাগুলো ফিরিয়ে দিতে চাই, এখন আমি তাদেরকে হাদিয়া বলে মনের উদ্দেশ্য পুরা করতে পারবো? জি পারবেন। প্রশ্ন, সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার দ্বারা সাহাবী হতে পেরেছেন, কিন্তু তখনকার যুগ থেকেই মহিলাদের উপর পর্দা ফরজ করে দেয়া হয়েছে।
আমার প্রশ্ন হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহিলারা কিভাবে দেখার দ্বারা সাহাবী হতে পেরেছেন? কারণ সাহাবী হতে হলে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান অবস্থা অবলোকন করা শর্ত। পুরুষদের জন্য মহিলাকে দেখা হারাম, আর মহিলার জন্য পুরুষ দেখা হারাম নয়, শুধু সতর দেখা হারাম। এই হিসাবে সাহাবিয়া যারা, তারা নবীকে দেখতে পারছেন। প্রশ্ন, সালাতুত তাসবিহ নামাজ সংখ্যা ভুলে যাওয়ার দ্বারা কয়েকটি সংখ্যা বেশি পড়ে ফেলি, এতে কি নামাজের ক্ষতি হয়েছে? যে না, ক্ষতি হয়নি। প্রশ্ন, সালাতুত তাসবিহ নামাজে সাহু সেজদা ওয়াজিব হলে উক্ত সাহু সেজদা আদায় করার পর উক্ত তাসবিহ আবার পড়া কি জরুরি? যে না, জরুরি নয়। প্রশ্ন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমার আরজ এই যে মাগরিব নামাজের আজানের পর একামত শুরু করে দেন, ইহাতে 30% নামাজি তকবির উলা পাচ্ছে না। বড় মসজিদ, অনেকের ওযু থাকে না, এক রাকাত নামাজ ক্ষতি হয়ে যায়। অনেকে বৃহস্পতিবার, শুক্রবার এবং চাঁদের মাসের 13, 14, 15 নফল রোজা রাখেন, ইফতারি করে আসতে আসতে নামাজ হয়ে যায়, জমাত পান। যাই হোক, আপনার এই যুক্তি সঠিক নয়। হাদিস শরীফে আছে মাগরিবের নামাজ তাড়াতাড়ি পড়ার কথা। আপনি ইফতার মসজিদে বসে খেজুর খেয়ে পানি খেয়ে করতে পারেন। আর যারা এভাবে রাকাত পান না, এরা আগেভাগে প্রস্তুতি নেবেন। মাগরিবের নামাজের পর আজানের পর 2 রাকাত নামাজ পড়তে পারে, এই পরিমাণ সময় অতিক্রম করে আবার মাগরিবের নামাজ দাঁড়ানো মাকরু। এই জন্য 2 রাকাত নামাজ পড়তে পারে, এই পরিমাণ সময়ের আগে আগে নামাজ দাঁড়ানো চাই। এটা কিতাবের কথা। আপনার রোজা রাখলে বা দূরে থেকে আসলে বা মসজিদ বড়, আগে ভাগে আসতে হবে, এই জন্য নামাজ দেরি করা যাবে না। আলহামদুলিল্লাহ।